আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির একটি গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে ঈশ্বর ও আত্মার সংলাপ। এটিকে আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বিশ্লেষণ করব। ঈশ্বর ও আত্মার সংলাপ, প্রেমের প্রকৃত অর্থ, আধ্যাত্মিক বিশ্লেষণ রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমি বলেন, আমি আলোর সন্ধানে বের হলাম, কিন্তু যখন ফিরে এলাম দেখলাম আলো আমার হৃদয়ের মধ্যেই ছিল। এই পংক্তিটির মধ্যেই রয়েছে আধ্যাত্মিকতার গভীরতম সত্য, যে ঈশ্বর ও সত্যের সন্ধান আমরা বাইরের জগতে করি তা আসলে আমাদের ভেতরেই রয়েছে। এক, আত্মার যাত্রা, বাহ্যিক খোঁজ বনাম অন্তর্দৃষ্টি। মানুষ সবসময় ঈশ্বরের, সত্যের ও প্রেমের সন্ধানে বাহ্যিক জগতে ঘোরে। কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ গির্জায় যায়, কেউ গুরু বা মুর্শিদের খোঁজ করে, কেউ ধন সম্পদ, খ্যাতি বা ক্ষমতার সুখ খোঁজে। কিন্তু রুমি বলেন, তুমি যদি সত্যিকারের প্রেম খুঁজতে চাও তবে বাইরের দিকে নয়, নিজের ভেতরের দিকে তাকাও। বর্তমান জীবনের উদাহরণ। অনেকেই ভাবে অর্থ, খ্যাতি বা পদমর্যাদাই সুখের মূল। একজন ব্যক্তি হয়তো ভাবে, যদি আমার প্রচুর টাকা থাকে তাহলে আমি সুখী হব। কিন্তু যখন সে ধনী হয় তখনও তার মনে শূন্যতা থেকে যায়। যে বুঝতে পারে সুখ কোনো বাহ্যিক বস্তুতে নেই, এটি এক অন্তর্নিহিত অনুভূতি। ধর্মীয় অনুসন্ধান। অনেক মানুষ গুরু বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অনুসরণ করে ঈশ্বরের সন্ধান করে, কিন্তু যখন তারা গভীর ধ্যান বা প্রার্থনা করে তখন বুঝতে পারে যে ঈশ্বর তাদের হৃদয়ের মধ্যেই রয়েছে। 2, আত্মা ও ঈশ্বর প্রেমের সম্পর্ক। রুমি বলেন, তুমি যা খুঁজছ তাও তোমাকে খুঁজছে। ঈশ্বর ও আত্মার সম্পর্ক প্রেমিক ও প্রেমিকার মতো। আত্মা সবসময় ঈশ্বরের কাছে ফিরে যেতে চায়, কিন্তু দেহ ও মন তাকে পার্থিব আসক্তিতে বেঁধে রাখে। একটি শিশুর মা ও বাবার কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা। একটি শিশু যদি তার মায়ের থেকে দূরে থাকে তবে সে সবসময় মায়ের কাছে ফিরে যেতে চায়। ঠিক তেমনি আত্মা ঈশ্বরের অংশ, বরং সে ঈশ্বরের কাছে ফিরে যেতে চায়। একজন প্রেমিকের তার ভালোবাসার মানুষের কাছে যাওয়ার আকাঙ্ক্ষা। একজন প্রেমিক সবসময় তার ভালোবাসার মানুষের কাছে যেতে চায়। এই প্রেম কেবল মানুষের মধ্যে নয়, বরং ঈশ্বরের প্রতি আত্মার প্রেমেরও প্রতিচ্ছবি। 3, ঈশ্বরের অবস্থান বাহ্যিক জগতে নয়, হৃদয়ের গভীরে। রুমি বলেছেন, তুমি কেন এত দূরে ঈশ্বরকে খুঁজছ? তুমি কি জানো না তিনি তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আছেন? আমরা প্রায়ই ভাবি ঈশ্বর কোথাও দূরে আছেন, কিন্তু সত্য হলো তিনি আমাদের হৃদয়ের মধ্যেই রয়েছেন। সত্যিকারের আত্মজ্ঞান অর্জন করলে আমরা বুঝতে পারি আমাদের অস্তিত্বই ঈশ্বরের প্রকাশ। বর্তমান জীবনের উদাহরণ, ধ্যান ও আত্মজ্ঞান। বিভিন্ন ধর্মের সাধকরা বলে থাকেন ধ্যান করো, নিজের মধ্যে ডুব দাও, তাহলে ঈশ্বরের অনুভূতি পাবে। সাধারণ মানুষের অভিজ্ঞতা। অনেকেই কোনো অভিজ্ঞতা বা কষ্টের সময় বুঝতে পারে যে ঈশ্বর তাদের অন্তরে আছেন। যেমন কেউ খুব কষ্টে পড়ে প্রার্থনা করলে সে হঠাৎই শান্তি অনুভব করতে পারে। এই অনুভূতি আসলে ঈশ্বরের অস্তিত্বই প্রমাণ। রুমির শিক্ষা থেকে আমাদের গ্রহণযোগ্যতা। ঈশ্বর আমাদের বাহিরে নয়, আমাদের অন্তরে আছেন। আমাদের আত্মার প্রকৃত গন্তব্য ঈশ্বরের সঙ্গে মিলন। আমরা যদি নিজের আত্মাকে চিনতে পারি, তবে ঈশ্বরকেও চিনতে পারব। রুমির ভাষায় সার কথা, তুমি যদি জানতে কে তোমার হৃদয়ের দরজা কড়া নাড়ছে, তবে তুমি সব ফেলে দিয়ে শুধু সেই ডাক শুনতে চাইতে। ঈশ্বর ও আত্মার সংলাপ, প্রেমের প্রকৃত অর্থ, দার্শনিক বিশ্লেষণ রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমি বলেন, আমি আলোর সন্ধানে বের হলাম, কিন্তু যখন ফিরে এলাম দেখলাম আলো আমার হৃদয়ের মধ্যেই ছিল। এই পংক্তিটিতে দার্শনিকভাবে দুটি বিষয় ফুটে ওঠে, সত্যের প্রকৃতি এবং মানব জীবনে অন্তর্নিহিত অনুসন্ধান। এক, সত্য কি? বাহ্যিক জগৎ বনাম অন্তর্জ্ঞান। দার্শনিকভাবে আমরা সবসময় সত্য ও জ্ঞানের সন্ধানে বাহ্যিক জগতে ঘুরি। প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, নিজেকে জানো, এটাই প্রকৃত জ্ঞানের মূল কথা। রুমিও একই কথা বলেন, সত্য কোথাও দূরে নয়, তা তোমার ভেতরেই আছে। বর্তমান জীবনের উদাহরণ, একজন পথিকের গল্প। একজন পথিক ভাবল, সত্য ও মুক্তি কোথায়? সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালো, বহু গ্রন্থ পড়ল, বহু গুরুর কাছে গেল, কিন্তু একদিন সে উপলব্ধি করল, যা সে খুঁজছে তা তো বারবারই তার হৃদয়ের মধ্যেই ছিল। ঠিক যেমন রুমি বলেন, তুমি যদি জানো না তুমি কে, তবে শত জ্ঞানী ও পণ্ডিতের কাছে গেলেও তুমি মূর্খই থেকে যাবে। দুই, আত্মা ও ঈশ্বরের সম্পর্ক, রুমির দৃষ্টিতে দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যা খুঁজছ তাও তোমাকে খুঁজছে। প্লেটোর দর্শনে ফর্মস বা চিরন্তন আদর্শের কথা বলা হয়েছে, যেখানে প্রতিটি বস্তু ও আত্মা একটি নিখুঁত রূপের ছায়া মাত্র। একইভাবে রুমি বলেন, আত্মা এক নিখুঁত উৎস থেকে এসেছে, ঈশ্বর, এবং সে চিরকাল তার উৎসের কাছে ফিরতে চায়। বর্তমান জীবনের উদাহরণ, একটি নদী ও সমুদ্র। একটি ছোট নদী সবসময় সমুদ্রের দিকে বয়ে চলে, যদিও সে পাহাড়, বন, গ্রাম পার হয়, কিন্তু তার গন্তব্য একটাই, সমুদ্র। আমাদের আত্মাও ঠিক তেমনই, তার চূড়ান্ত লক্ষ্য ঈশ্বরের সঙ্গে মিলন। মানুষের আকাঙ্ক্ষা ও অন্তর্দৃষ্টি। কেন একজন মানুষ সবসময় আরও কিছু খোঁজে? আমরা মনে করি অর্থ, খ্যাতি, ভালোবাসা আমাদের পূর্ণতা দেবে, কিন্তু যখনই কিছু অর্জন করি তখনই মনে হয় আরও কিছু চাই। এই আরও কিছু আসলে ঈশ্বরের প্রতি আত্মার আকাঙ্ক্ষা। তিন, পার্থিব বন্ধন বনাম প্রকৃত মুক্তি। রুমি বলেন, তুমি তো সোনার খাঁচায় বন্দি, কিন্তু তোমার মন মুক্ত পাখির মতো হতে চায়। দার্শনিক ইমানুয়েল কান্ত বলেন, মানুষ তার বোধগম্য জগতের মধ্যে বন্দী, কিন্তু তার আসল পরিচয় নৌমেনাল জগতে, যেখানে সে পরম সত্যের অংশ। একইভাবে রুমি বলেন, আমরা পার্থিব আকাঙ্ক্ষায় আবদ্ধ, কিন্তু প্রকৃত মুক্তি আসে অভ্যন্তরীণ আত্মজ্ঞান ও ঈশ্বরের প্রেম থেকে। বর্তমান জীবনের উদাহরণ, কর্মজীবনের সাফল্য বনাম অন্তরের শান্তি। একজন ব্যক্তি কর্পোরেট চাকরিতে সাফল্য অর্জন করে, কিন্তু সে অনুভব করে এতেই কি আমার প্রকৃত সুখ? তখন সে ধ্যান, আধ্যাত্মিকতা বা মানব কল্যাণের পথে যেতে চায়। এটাই রুমির শিক্ষা, সত্যিকারের সুখ বাহ্যিক নয়, অন্তর থেকেই আসে। কেউ যদি শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা বস্তুগত সুখের পেছনে ছোটে, সে আসলে খাঁচার পাখির মতো বন্দী হয়ে যায়। প্রকৃত মুক্তি আসে যখন মানুষ আত্মিক প্রেম ও জ্ঞানের সন্ধান করে। রুমির শিক্ষা ও দার্শনিক বাস্তবতা, সত্য বাহ্যিক নয়, আত্মার ভেতরে। আত্মা ঈশ্বরের অংশ এবং সে চিরকাল তার উৎসের কাছে ফিরতে চায়। প্রকৃত মুক্তি আসে বাহ্যিক আকাঙ্ক্ষা ত্যাগ করে আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে। রুমির ভাষায় সার কথা, তুমি যদি জানতে কে তোমার হৃদয়ের দরজা কড়া নাড়ে, তবে তুমি সব ফেলে দিয়ে শুধু সেই ডাক শুনতে চাইতে। ঈশ্বর ও আত্মার সংলাপ, প্রেমের প্রকৃত অর্থ, বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমি বলেন, আমি আলোর সন্ধানে বের হলাম, কিন্তু যখন ফিরে এলাম দেখলাম আলো আমার হৃদয়ের মধ্যেই ছিল। এই পংক্তিটির গভীরে রয়েছে মানব মনের প্রকৃতি, আত্ম অনুসন্ধান এবং মানসিক প্রশান্তির বিজ্ঞান। আধুনিক মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান এবং কোয়ান্টাম পদার্থবিদ্যার আলোতে রুমির বক্তব্য বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা করা যাক। ১. আত্ম অনুসন্ধান ও মনস্তাত্ত্বিক গঠন। রুমি বলেন, তুমি যা খুঁজছ তা আসলে তোমার মধ্যেই আছে। আধুনিক মনোবিজ্ঞানও বলা হয়, সুখ ও অর্থের সন্ধান বাইরের জগতে নয়, বরং নিজের অভ্যন্তরে। মনের স্তর ও রুমির দৃষ্টিভঙ্গি। মনোবিজ্ঞানী সিগমুন্ডে ফ্যারেড মনের তিনটি স্তরের কথা বলেন। সচেতন মন বা কনসাস মাইন্ড, যেখানে আমরা দৈনন্দিন চিন্তা করি। অবচেতন মন, সাবকনসাস মাইন্ড, যেখানে আমাদের গভীর বিশ্বাস ও অনুভূতি লুকিয়ে থাকে। অবচেতন মন, আনকনসাস মাইন্ড, যেখানে আমাদের সবচেয়ে গোপন ইচ্ছা ও মানসিক প্রবৃত্তি রয়েছে। রুমির ভাষায় আত্মজ্ঞান অর্জন করতে হলে এই স্তরগুলো অতিক্রম করতে হয়। বর্তমান জীবনের উদাহরণ, কেউ যদি মানসিক শান্তি চায়, সে হয়তো নতুন চাকরি, গাড়ি বা সম্পদ সংগ্রহের চেষ্টা করে, কিন্তু এগুলো পেলেও কেন সে অসন্তুষ্ট থাকে? কারণ সে ভুল জায়গায় খুঁজছে। আসল সমাধান বাহ্যিক নয়, বরং নিজের অন্তর্দৃষ্টি বিকাশে। ঠিক যেমন রুমি বলেন, তুমি যদি নিজের অন্তরকে জানো, তবে সেখানেই পুরো বিশ্বকে খুঁজে পাবে। ২. নিউরোসায়েন্স, আত্মসচেতনতা ও মানসিক প্রশান্তি। রুমির এই বোধের সাথে নিউরোসায়েন্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় মিলে যায় সেলফ অ্যাওয়ারনেস বা আত্মসচেতনতা, ব্রেনের কাজ ও রুমির দর্শন। প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের আত্মসচেতনতা নিয়ন্ত্রণ করে। ধ্যান বা গভীর আত্মবিশ্লেষণ করলে আমিগডালা নামক মস্তিষ্কের ভয় ও আবেগ নিয়ন্ত্রণকারী অংশ শান্ত হয়, ফলে মানুষ উদ্বেগ ও হতাশা থেকে মুক্তি পায়। রুমি ও নিউরোসায়েন্স। রুমি বলেন, চুপ করো, নিজেকে শোনার চেষ্টা করো, যেখানে সব উত্তর লুকিয়ে আছে। বিজ্ঞানও বলে, গভীর ধ্যান ও মনোযোগ আমাদের ব্রেনকে শান্ত করে, আমাদের অন্তর্দৃষ্টি বাড়ায়। বর্তমান জীবনের উদাহরণ, কেউ যদি মানসিক চাপ অনুভব করে, তাহলে সে যদি নিজের অনুভূতিগুলো বিশ্লেষণ করে এবং ধ্যানের মাধ্যমে মন শান্ত রাখে, তাহলে সে আসল সমাধান পেতে পারে। আত্মসচেতনতা মানসিক প্রশান্তির মূল চাবিকাঠি। 3. কোয়ান্টাম পদার্থবিদ্যা ও রুমির দর্শন। রুমি বলেন, তুমি একটি বিন্দু ভেবো না নিজেকে, তুমি তো পুরো মহাবিশ্বের সঙ্গে জড়িত। আধুনিক কোয়ান্টাম পদার্থবিদ্যাও বলে সব কিছু পরস্পর সংযুক্ত। কোয়ান্টাম পদার্থবিদ্যার তত্ত্ব কোয়ান্টাম এনট্যাঙ্গেলমেন্ট অনুযায়ী একটি কণা অন্য কণার সঙ্গে তাৎক্ষণিকভাবে সংযুক্ত থাকে, যদিও তারা মহাবিশ্বের দুই প্রান্তে অবস্থান করে। রুমি ঠিক এটাই বলেন, তুমি আলাদা নও, তুমি পুরো সৃষ্টির অংশ। বর্তমান জীবনের উদাহরণ, কখনো কি অনুভব করছো কেউ তোমার কথা ভাবছে আর ঠিক তখনই সে তোমাকে ফোন করলো? বিজ্ঞান বলে আমাদের চিন্তা ও শক্তি পরস্পর সংযুক্ত। ঠিক যেমন রুমি বলেন, তুমি যা খুঁজছো তাও তোমাকে খুঁজছে। 4. রুমি ও ইতিবাচক মনস্তত্ত্ব। রুমি বলেন, তোমার কষ্টগুলোকে দূরে ঠেলো না, তারা তোমার শিক্ষকের মতো কাজ করছে। আধুনিক পজিটিভ সাইকোলজি এই ধারণাকেই সমর্থন করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, ডক্টর মার্টিন স্ল্যাগম্যান এর গবেষণা অনুযায়ী মানুষ যদি জীবনের নেতিবাচক অভিজ্ঞতাকে শেখার সুযোগ হিসেবে নেয়, তাহলে তার মানসিক দৃঢ়তা বাড়ে। বর্তমান জীবনের উদাহরণ, একজন ব্যক্তি জীবনে ব্যর্থ হলে সে যদি সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়, তাহলে ভবিষ্যতে সে আরও সফল হবে। এটাই রুমির শিক্ষা। প্রত্যেক কষ্টই একটি নতুন দরজা খুলে দেয়। রুমির শিক্ষা ও বৈজ্ঞানিক বাস্তবতা। সুখ ও শান্তি বাহ্যিক জিনিস নয়, বরং নিজের অন্তরে। আত্মসচেতনতা মানসিক প্রশান্তি আনে, যা নিউরোসায়েন্সও সমর্থন করে। কোয়ান্টাম পদার্থবিদ্যা বলে সব কিছু পরস্পর সংযুক্ত। যেমন রুমি বলেন, আত্মা ও ঈশ্বর একই সূত্রে বাঁধা। জীবনের কষ্টগুলো শেখার উপকরণ, যেমন ইতিবাচক মনস্তত্ত্ব বলে। রুমির ভাষায় সার কথা, তুমি যদি নিজেকে চিনতে পারো, তবে তুমি পুরো মহাবিশ্বকে চিনতে পারবে। আজকের আলোচনা এখানে শেষ হলো।